হাই এভরিওয়ান, আজ এসেছি নদীয়া জেলার বাউলের প্রাণকেন্দ্র গোড়ভাঙ্গা গ্রামে। সেই গোড়ভাঙ্গা গ্রামের আজাহার ফকিরের আশ্রমে এসেছি। বিখ্যাত আন্তর্জাতিক শিল্পী মনসুর ফকিরের আখড়া। আমরা এসেছি একটি পারপাসে, সেটা আমাদের ডকুমেন্টারি বাঙাল দা ছেঁড়া তারের শ্যুট করতে। তো আপনাদের এই আখড়াটা ঘুরে দেখাবো একটু। কদিন আগেই সম্প্রীতি মিলন উৎসব আজাহার ফকিরের অমর মেলা হয়ে গেছে। আমরা এসেছি আমাদের ডকুমেন্টারিটার শ্যুটের জন্য। আপনাকে একটু দেখাবো এবং গান হচ্ছে সেটাও দেখাবো। এই দেখুন সেই হাওয়া মহল, গাছের উপরে ঘর, এটা মাজার, এই যে একতারা। আমি এর আগে যখন প্রথমবার এসেছিলাম তখন এই মঞ্চটা তৈরি হচ্ছিল, নির্মাণ হচ্ছিল। তো এবার পুরো কমপ্লিট হয়েছে। আর এটা পুরনো ভবন এবং পাশেই দেখুন পরপর দুটো পুকুর দেখতে পাচ্ছেন, বাঁশবাগান দেখতে পাচ্ছেন, এক মনোরম পরিবেশ। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ মণ্ডল। বাঙালদা ছেঁড়াতার আমাদের যে প্রথম ডকুমেন্টারি, সেই প্রথম ডকুমেন্টারির সহপরিচালক এবং আমাদের যে ডিরেক্টর apurba_ray, সেও রয়েছে। সে গান গাইছে। এই হাওয়া মহল, নিতাই চাঁদের বাজারে।
আমার নিতাই চাঁদের দরবারে, চাঁদের বাজারে মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আবার দুমন হলে পড়বি ফারে, আবার দুমন হলে পড়বি ফারে, পারবি না পরে যেতে, এক মনে যার সেই যেতে পারে। আর চারি দশে 40-এর মন, আর রতি মশা কম হইলে খেপারে নাই না মহাজন। আর চারি দশে 40-এর মন, আর রতি মশা কম হইলে খেপারে নাই না মহাজন। আমার আর এক হাকিম বসে আছে, আমার আর এক হাকিম বসে আছে, তোদের রাধা রানী পার করে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, চাঁদের বাজারে, এক মনে যার সেই।
আলিয়া ফকিরানি এখানে সমাধি রয়েছেন। আজাহার ফকিরের স্ত্রী মোহরা ফকিরানি, তিনিও এখানে সমাধিস্থ রয়েছেন। মুজিবর ফকির রয়েছেন এখানে সমাধি। আর এই দেখুন কি আজব এক কল, এটা একটা কাঁঠাল গাছ, কাঁঠালের মুচি এসেছে এবং এই কাঁঠাল গাছের উপরেই রয়েছে একটা বাউলের আখড়া। এই বাউলের আখড়াতেও আমরা আশা করি যাব এবং আমাদের শুটিংটা করব, আমাদের ডকুমেন্টারি বাঙাল দা ছেঁড়া তার। এবং এই বাঙাল দা ছেঁড়া তারের জন্যই কিন্তু আমরা পথে ঘাটে ঘুরছি। কল্যাণী বিশ্ববিদ্যালয়ে গেছি, কদিন আগেই কলকাতা গিয়েছিলাম ডক্টর পবিত্র সরকারের বাড়িতে, বিখ্যাত ভাষাবিদ, শিক্ষাবিদ, সাহিত্যিক, গবেষক। আজকে এসেছি আমরা মনসুর ফকিরের আখড়ায়। মনসুর ফকিরের ভাবধারায় তার বাউল দর্শন, তার মানব দর্শন এবং সর্বোপরি লোকসংস্কৃতির এক মিলন বিষয়, সেটা আমরা দেখব, জানব। এখানে কিছু পোর্ট্রেট করা রয়েছে।
এই যে গোড়ভাঙ্গা গ্রাম, গোড়ভাঙ্গা গ্রাম কিন্তু আমাদের একটা মিলন কেন্দ্র।
হয়নি। তবে কলেজ ছাত্ররা তারা বেশি চালু। আমার দুর্ভাগ্য মনে করে বাংলাটা বন্ধ
এই মিলন কেন্দ্রে আমরা এসেছি আজকে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের বাঙালদা ছেঁড়াতারের
এই জন্য এখনো কি বলছি, আমরা এই আধার কার্ড গান রচনা করতো, তখন আমার কাছে যেত।
ডিওপি, চিত্রগ্রাহক আমাদের
আধার কার্ড তো খুব মানে অল্প লেখাপড়া জানতো, বেশি জানতো না, বাংলা লিখতে পড়তে জানতো। এটা ভাষা গান যাবে এমন এমন কথা লিখতো, আমাকে বলে সংশোধন করে দাও, আমি সংশোধন করে দিতাম রচনা দিয়ে।
রতন মল্লিক মহাশয় রয়েছেন আমাদের। এবং দেখুন এই যে আম গাছ, এখন বসন্তকাল, ফাল্গুন মাস, এই যে বেল বেল রয়েছে।
এমন কথা বলতো, আমাকে আমার ডিকশনারি লিখবে, বাংলা ডিকশনারি বেরোতে। আমি বলছি এ কথা কোথায় পেলেন? আমি বলছি বাবা আমার যেটা বাবা আমি বলতে পারবো না, আমি করছি কে বলেছিল এমন কথা কথা বলতো, ভুল বলতো, মানে এরকম
এবং এই যে গোড়ভাঙ্গা জনকল্যাণ সেবাশ্রম 1987 সালে
না এমনি করতে হবে।
শুরু হয়েছে।
যেমন আমাদের হসন ছিল, নিরপেক্ষ ছিল, আরবদের কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না।
এই দেখুন লেখা রয়েছে, সুর হলো শ্রেষ্ঠ সাধনা।
তাই ওখানে লিখছিল যে শিক্ষা লাভ শিক্ষা
সারা বিশ্বটাই তো আমাদের গ্রাম, সবাই মোদের আপনজন, আমাদের হৃদয়টা হোক সাগরের মতো, হৃদয়টা হোক আকাশের মতো। সুন্দর একটা মহল আজকে তৈরি হয়েছে এই গোড়ভাঙ্গা গ্রামে। এবং গোড়ভাঙ্গা গ্রামে কিন্তু ইটালি, জার্মানি, ফ্রান্স থেকে মানুষজন আসে এবং এসে তারা এই বাউল দর্শনটাকে বোঝার চেষ্টা করে, বাউল ভাবনাটাকে বোঝার চেষ্টা করে। এবং এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গভর্নমেন্ট স্পন্সর করেছে এবং এখানে মেলা বসে। এবং মেলাতে কোনোদিন আসা হয়নি, ইচ্ছা রইল কোনোদিন আসবো। আসলে নদীয়ার এক প্রান্তে তো, এখানে বাসে করে আসতে হয়, আমরাও আজকে বাসে জার্নি করে আসলাম। কিন্তু এই যে জায়গাটা ভারতবর্ষের একটা বাউলের তীর্থস্থান, এই তীর্থস্থানটাকে আরও ডেভেলপ করা যেতে পারে এবং ভারতের একটা ট্যুরিস্ট স্পট হিসাবে গণ্য হতে পারে। সেটা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকার এটাকে একটু নজর দেন, তাহলে এই নদীয়ার একটা প্রান্তের একটা গোড়ভাঙ্গা গ্রাম করিমপুর লাইনে, এটা কিন্তু একটা ভারতের মানচিত্রে একটা শান্তিনিকেতনের মতো একটা জায়গা হয়ে উঠতে পারে। তো ভিডিওটা আমার 9 মিনিট হতে গেল, আমি 10 মিনিট ভিডিওটা করব। এবং সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে আসলে এখানে দেখুন পাখিগুলো কলরব করছে, বাঁশবাগান, মাছেদের মেলা, এই যে পুকুর পাড়, এই যে শান বাঁধানো আম গাছ, একটা সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে কিন্তু একটা বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই খুঁজিতে চাই না আর। সেই জীবনানন্দ দাশের কথাই বলতে হয়, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের উপরে একটা বাউলের আখড়া, এবং কত সুন্দর একটা পরিবেশ। এবং এই আমরা চাই এই বাউল ভাবনাটাকে ছড়িয়ে দিতে। এবং আগামীতে আমার একটা প্রজেক্ট আসছে, সেই প্রজেক্টটাও সময় লাগবে, the folk journey বলে লোকযাত্রা, সেটাও আমার ইউটিউব চ্যানেল মনের মানুষ একাডেমি চ্যানেলে আপনারা দেখতে পাবেন। এবং এই ভিডিওটাও আপনারা মনের মানুষ একাডেমি চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যে সংগঠন রয়েছে সেই সংগঠনের নাম মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমি। 2014 সাল থেকে চলছে গৌরবের সঙ্গে। তো সেই ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেল থেকেই এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুগ্রহ করে বলবো, আমাদের মনের মানুষ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। এবং আজকে যে আপনারা এই ভিডিওটা দেখলেন তার একটি প্রমাণ রেখে যাবেন একটা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, জয় গুরু। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম ব্লগে অনুপ মণ্ডল। জয় গুরু, ভালো থাকবেন।